ছোটবেলা থেকেই দেখে আসছি আম্মা অসম্ভব সুন্দর করে নাড়ু বানাতেন, কি যে মজা হতো খেতে, যেমনি ধবধবা সাদা হতো আর হতো সবগুলো নাড়ুই রসালো। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মার রেসিপিতে অসম্ভব মজার নাড়ু রেসিপি। তার জন্য আজকে আমি নিয়েছি চার কাপ পরিমাণ নারকেল কুড়া, সাথে দিয়ে দেবো দুই কাপ পরিমাণ চিনি। আপনি চাইলে এখানে এক কাপ পরিমাণ গুড় আর চিনিও নিয়ে নিতে পারেন, অথবা শুধুমাত্র গুড় দিয়েও করে নিতে পারেন। দিয়ে দেবো সামান্য এক চিমটি পরিমাণ লবণ, আরও দিয়ে দেবো দুইটা এলাচ গুঁড়ো করে, এতে করে মুখে পড়বে না আর ঘ্রাণটাও অনেক সুন্দর আসবে। এবার এই যে সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নেব, যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, যেন সব কিছু খুব ভালোভাবে মিশে যায়। তো নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু হাত দিয়ে একদম ডলে ডলে চিনি আর নারকেলটা মিশিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিও ভালো লেগে গেলে একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। এখন চুলায় তো এই যে প্যানটা ধরে বসিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে আমি অনবরত এটা নেড়ে নেব, যেন নিচে লেগে না যায়। আর লেগে গেলে কিন্তু কালো হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না আর কালারটাও একদম সাদা হবে না। নারকেলটা তো বেশ খানিকটা সময় জাল করে নিয়েছি, আর ওই যে যে এক্সট্রা পানি ছিল সেটাও শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। তো এই তো নেড়ে মিশিয়ে দেবো খুব ভালোভাবে যেন মিশে যায়। আর এভাবে কিন্তু জাল করে যখন একদম আঠালো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ ঘি। আর শেষে এক চা চামচ পরিমাণ ঘি দেওয়ার চেষ্টা করবেন। এই ঘিটা দিলে এত সুন্দর ঘ্রাণ আসে। এই তো দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তে কিন্তু এই যে প্যানের গা ছেড়ে আসছে নারকেলটা। যখন দেখবেন একটুখানি হাতে নিয়ে এটা একদম জমে যাচ্ছে, আঠালো হয়ে আসছে, তখন তো চুলাটা বন্ধ করে দিতে হবে। এবার এই নারকেলের মিশ্রণটা হালকা একটু ঠান্ডা করে নেব। যখন হাতে এই গরমটা সহ্য হবে তখন তো নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। আর হ্যাঁ, নাড়ু কিন্তু অবশ্যই গরম গরম অবস্থায় তৈরি করে নেবেন। এই যে যে নারকেলের মিশ্রণটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তাহলে একদম ঝুরঝুরা হয়ে খুলে আসবে, নাড়ুগুলো হবে না। আর বানাতে বানাতে শেষের দিকে যখন দেখবেন একদম ঠান্ডা হয়ে গেছে তখন তো ঝুরঝুরা হয়ে পড়ে যাবে। তো তখন চাইলে কিন্তু আরও একটু সময় এক দুই মিনিট মতো এই নারকেলের মিশ্রণটা গরম করে আবারও নাড়ুগুলো তৈরি করে নিতে পারেন। তো ঠিক একইভাবে আমি তো সবগুলো নাড়ু তৈরি করে নিচ্ছি, একদম পছন্দ মতো কতটুকু আপনি রাখতে চান সেই বুঝে আপনি নাড়ুগুলো তৈরি করে নেবেন। আর আজকে আমার সবগুলো নাড়ু তো দেখতেই পেলেন আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। আমি একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, দেখেন এই যে কতটা রসালো দেখাচ্ছে। আর এই নাড়ুটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে।
মুগ ডাল দিয়ে অদ্ভুত মজার এই মিষ্টিটা বানিয়ে এতটা প্রশংসা পাবো ভাবতে পারিনি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে অসম্ভব মজার একটা মিষ্টি রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তাই ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের রেসিপির জন্য মুগ ডাল নিয়েছিলাম আর সেটা ত্রিশ মিনিট আগে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে তো এই যে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা কিন্তু একেবারে মিহি করে ব্লেন্ড করিনি, আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটুখানি লবণ দিয়ে বেশ ভালোভাবে মেখে নিলাম। তারপর তো চুলায় একটা প্যানে তেল গরম করে এই যে ছোট ছোট করে বড়ার মতো তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, চেষ্টা করবেন পাতলা পাতলা করে এই বড়াগুলো তৈরি করার জন্য, যেন ভিতর থেকে খুব ভালোভাবে হয়। আর ব্লেন্ড করার পরিবর্তে আপনি চাইলে কিন্তু এটা শিলপাটায়ও বেটে নিতে পারেন, সেটাও ভালো হয়। তো এটা মিহি করে কিন্তু বাটা যাবে না, একটু দানা দানা করে এটা বাটতে হবে। আর এই যে পাঁচ ছয় মিনিট সময় নিয়ে এটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভিতর থেকে যেন নরম থাকে আর উপরটা যেন ক্রিস্পি থাকে সেভাবেই ভেজে নিতে হবে, তাহলেই এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। এবার এটা ঠান্ডা হতে দেব। তারপরে এই যে ছোট ছোট করে ভেঙে নেব যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার ব্লেন্ডার জারে এই বড়াগুলো দিয়ে তারপরে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেব। ঠিক আগের মতো একদম মিহি করব না, যেন একটু দানা দানা থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একেবারে এরকম দানা দানা রেখে ব্লেন্ড করে নিয়েছি। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আমি কীরকম করে ব্লেন্ড করে নিলাম। তো এখন চুলায় একটা প্যানে দিয়ে দেব এক কাপ চিনি, তাতে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ পানি, সেই সাথে দিয়ে দেবো সামান্য একটু ফুড কালার, এতে করে কালারটা খুব সুন্দর হয়। এবার এটা নেড়ে বেশ ভালোভাবে মিশিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেবো দুইটা এলাচ গুঁড়ো করে, এতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আচ্ছা, আজকে আমি দুই কাপ মুগ ডাল নিয়েছিলাম, তাই এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনি যে পরিমাণ মুগ ডালটা নিয়ে নেবেন বা অন্য যে কোনো ডাল দিয়েও এই রেসিপিটি করে নিতে পারেন, সেই বুঝে কিন্তু মিষ্টিটা দিয়ে দেবেন। এখন এই যে এক তার দুই তার শিরাটা করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো ওই যে ব্লেন্ড করে রাখা মুগ ডালের যে মিশ্রণটা ছিল সেটা। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। আচ্ছা, এটা কিন্তু কোনোভাবেই নাড়া থামানো যাবে না, অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে, খেতেও ভালো লাগবে না। এই তো নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে, মানে শিরাটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি, আরও দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ। তারপরে আরও একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই এই মিষ্টিটার স্বাদ বেড়ে যায় বহুগুণে। আর এত ভালো ঘ্রাণ আসে, একদম শাহি শাহি একটা ঘ্রাণ পাওয়া যায়। তো নেড়ে মিশিয়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। তারপর আরও একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে দেবো যেন গুঁড়া দুধটা খুব ভালোভাবে এই মিশ্রণটার সাথে মিশে যায়। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আরও দু এক মিনিট রান্না করে নেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মিষ্টিটা একেবারে রেডি হয়ে গেছে।
এবার এটা নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। যখন হালকা একটু গরম থাকবে, মানে হাতে সয়, ঠিক সেরকম অবস্থায় আসলেই আমি লাড্ডুর শেপ দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই তৈরি করে নিতে পারেন, তবে এটা আজকে আমি লাড্ডু বানাচ্ছি, তাই লাড্ডুর মতো করে এটা তৈরি করে নিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি তো একটা একটা করে তৈরি করে নিচ্ছি। আর এটা খেতে কি পরিমাণ যে মজার হয়েছিল, বাড়ির সবাই অনেক পছন্দ করেছিল। আপনারা চাইলে কিন্তু যে কোনো অনুষ্ঠানে অথবা মিষ্টি খেতে ইচ্ছা করলে এভাবে বানিয়ে নিতে পারেন। অনেক সময় বাচ্চারা হঠাৎ করে মিষ্টি খাওয়ার আবদার করে অথবা লাড্ডু খাওয়ার আবদার করে, তখন তো নিজেই আপনি এটা তৈরি করে দিতে পারবেন। দেখবেন আপনার বাচ্চা কতটা খুশি হয়ে গেছে। আর একটা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা রসালো দেখাচ্ছে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।